হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পড়ব ক্লাস 8-এর জীববৈচিত্র্য, পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ চ্যাপ্টারের বন কেটে ফেলা ও পরিবেশের ক্ষতি টপিকটাকে নিয়ে। বলছে বন কেটে ফেলা ও পরিবেশের ক্ষতি, মানে বন যে আমরা কেটে ফেলি সেটা পরিবেশের ওপরে কীরকম ক্ষতি করতে পারে বা পরিবেশের ওপর কীরকম ধরনের ইম্প্যাক্ট দেখাতে পারে। মানুষ তার নানান প্রয়োজন, যেমন জমির অত্যধিক চাহিদা, গৃহ নির্মাণ, মানে আমাদের অনেক জমির দরকার পড়ছে আজকাল, কারণ অনেক কনস্ট্রাকশন হচ্ছে, অনেক বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, আমাদের বাসস্থানের দরকার পড়ছে এবং নানাবিধ কারণে আমরা কি করছি, বনকে কেটে ফেলছি। গৃহ নির্মাণের জন্যও আমরা বনকে কেটে ফেলছি। কোনো জমিতে দীর্ঘদিন ধরে বেড়ে ওঠা গাছপালা অপসারণ করছে বা কেটেই চলেছে। সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে মানুষ প্রায় 1.5 একর বন কেটে ধ্বংস করে। তাহলে এখান থেকে একটা ছোট ডেটা মনে রাখতে হবে যে সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে মানুষ কত একর করে বন কেটে ফেলছে? 1.5 একর করে। কত একর করে কেটে ফেলছে? 1.5 একর করে। এবার দেখা যাক এর ফলে কি কি সমস্যা হতে পারে। আমাদের তো মেন টপিক এটাই, বন কেটে ফেলছে সেটা তো আমরাও জানি, কিন্তু সমস্যার কি কি সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। মাটির খুব গভীরে বা কম গভীরে যাওয়া গাছ যদি হঠাৎ উপড়ে ফেলা হয়, তবে যে মাটির কণাগুলোকে গাছের মূল আঁকড়ে ধরে থাকে তারা আলাদা হয়ে যায়। মানে গাছ নিচে যে মাটিটার সাথে আঁকড়ে ছিল তার মূল যখন উপড়ে আসবে তখন সেই মাটিটাও তার সাথে উপড়ে চলে আসবে, তখন সেই মাটিটাও তার সাথে উপড়ে চলে আসবে। তারপর জল যখন শুকিয়ে যায় ওই মাটিটা ঝুরঝুরে হয়ে যায়, বৃষ্টির ধারায় সেই মাটিটা সহজেই ধুয়ে চলে যায় আর নিচের পাথর বেরিয়ে আসে। মানে মাটি কিন্তু আর নেই, মাটিটা অপসারণ হয়ে গেল, মাটিটা চলে গেল, সেখানে পাথর চলে আসলো। তাহলে পাথর চলে আসলে সেখানে কি আর কখনো গাছপালা তৈরি হবে? হবে না, সেটাই বাঞ্জার জামিন হয়েই পড়ে থাকবে। ফলে সেখানে তখন আর কোনো উদ্ভিদ জন্মাতে পারে না। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরে ঘটতে থাকলে মরুভূমি পর্যন্ত সৃষ্টি হতে পারে। এত মরুভূমি কীভাবে সৃষ্টি হয়েছে? এভাবেই সৃষ্টি হয়েছে। মানুষ গাছ কেটে গেছে বা গাছ পড়ে গেছে, বৃষ্টি হয়েছে, জলের সাথে মাটিগুলো ধুয়ে গেছে, পাথর বেরিয়ে এসেছে, এখানকার বালি ওখানে উড়ে উড়ে চলে এসেছে, ব্যাস বালি জমে জমে মরুভূমি সৃষ্টি হয়ে গেছে। এখন ফাটানো গরম পুরো। বন কেটে ফেললে ওই অঞ্চলের মাটি আর বৃষ্টির জল ধরে রাখতে পারে না, ফলে মাটির নিচের জলের স্তরও কমতে থাকে। কারণ মাটিটা তো ধুয়ে চলে যাচ্ছে, তাহলে কি ধরে রাখবে? তুমি আজকে যদি নাই থাকো তাহলে তুমি কাউকে ধরে রাখতে পারবে? তো মাটিটা যদি না থাকে মাটি কি জল ধরে রাখতে পারবে? এটা তো কমন সেন্স।
বন ক্রমাগত কাটতে থাকলে কার্বন ডাই অক্সাইড শোষণে বেশি সক্ষম গাছের সংখ্যাটা ক্রমশ কমতে থাকে। বাতাসে আমরা এটা জানি তো যে কার্বন ডাই অক্সাইড গাছ শোষণ করে তাদের খাদ্য তৈরি করার জন্য। তো গাছ যদি বেশি পরিমাণে কেটে কেটে ফেলে দিই তাহলে কি CO2 বাতাসে বেশি বেড়ে যাবে না? কারণ গাছগুলো তো সেগুলো শোষণই করতে পারছে না। বাতাসে CO2-র পরিমাণ বেড়ে গেলে পরিবেশটা গরম হয়ে যায়। কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি, CO2 একটা গ্রিন হাউস গ্যাস, আর গ্রিন হাউস গ্যাসরা পরিবেশকে গরম করে তোলে। গ্রিন হাউস গ্যাসরা পরিবেশ থেকে তাপকে বাইরে যেতে দেয় না, তারা তাপকে আটকে রেখে দেয়। CO2, CH4 মানে methane gas, carbon dioxide gas, এরা সবাই হচ্ছে গ্রিন হাউস গ্যাস। তাই এরা গ্লোবাল ওয়ার্মিং করে, বিশ্ব উষ্ণায়ন করে, বিশ্বকে উষ্ণ করে তোলে। অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। অতিরিক্ত গরমে জলচক্র মানে জল থেকে মেঘ তৈরি হওয়া, মেঘ থেকে বৃষ্টি হওয়া, বৃষ্টি থেকে বরফ হওয়া ব্যাহত হয়ে যায়। মানে এই যে পুরো সাইকেলটা যেটাকে জলচক্র বলা হয় সেটা ব্যাহত হয়ে যায়, মানে সেটা বন্ধ হয়ে যায়। বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকে বা বৃষ্টিপাতের ধরনের পরিবর্তন ঘটে, ফলে খরার আর বন্যার সম্ভাবনা বেড়ে যায়। বৃষ্টিপাতের পরিমাণ কমে গেলে খরা হয়ে যাবে, আবার বিভিন্ন ধরনের পরিবর্তন মানে কখনো কখনো বৃষ্টি বেশি ধরে গেল, এ হয়ে গেল, বন্যা ঘটে যাবে। বিভিন্ন প্রাণী বিশেষ ধরনের গাছ বা বনাঞ্চলকে তাদের বাসস্থানের জন্য ব্যবহার করে। এ ধরনের বনাঞ্চল ধ্বংস হলে ওইসব প্রজাতির বিলুপ্তির সম্ভাবনাটা বাড়ে এবং জীববৈচিত্র্য হ্রাস পেয়ে যায়। কি বলছে? বিভিন্ন প্রাণী বিশেষ ধরনের গাছ বা বনাঞ্চলকে তাদের বাসস্থানের জন্য ব্যবহার করে। আমি একটা আগে পাখির উদাহরণ দিয়েছিলাম না, একটা গাছের ওপরে পাখি থাকে, এই গাছটা পুড়ে গেল, পাখিটা চলে গেল, তো তার তো প্রজাতির আস্তে আস্তে যদি সে তার বাসস্থান না পায়, সে খাবার দাবার না পায়, সে তো আস্তে আস্তে মারা যাবে। তো সেরকমভাবেই একটা পাখি মারা গেল, দুটো পাখি মারা গেল, তিনটে পাখি মারা গেল, আস্তে আস্তে হয়তো পাখিটার পুরো প্রজাতিটাই মরে গেল। তো পাখিটার যখন পুরো প্রজাতিটাই মরে গেল তখন কি আর কেউ রইল? তার মানে তার প্রজাতিটার বিলুপ্তি ঘটল। এই বিলুপ্তিকে আমরা এক্সটিংশন বলি। কি বলি? এক্সটিংশন বলি। তো বৈচিত্র্য প্রজাতি যদি আমার কোনো প্রজাতি যদি আমাদের জীববৈচিত্র্যের মধ্যে থেকে কমে আসে তাহলে জীববৈচিত্র্যটা কী হবে? হ্রাস পাবে। জীববৈচিত্র্য কী? জীবের বৈচিত্র্য, ভ্যারাইটি রকমের যে জীবরা থাকে, জীবের যে বিভিন্ন ধরনের প্রজাতিরা আমাদের পরিবেশে বা জীব জগতে বাস করছে সেটা কমে আসছে, মানে জীব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। এবার বলছে কি করে বন বাঁচানো সম্ভব? বন কেটে ফেললে কি কি ক্ষতি হয় আমরা জেনে নিলাম। তাহলে আমাদেরকে এবার কি হবে? ক্ষতিগুলোকে আটকাতে হবে, তাই তো? তোমাকে আজকে কেউ ছত্তাপ্পড় মেরে যাচ্ছে, তুমি জানো তোমার গালে ক্ষতি হচ্ছে, তোমার গাল লাল হয়ে যাচ্ছে, তো তোমাকে তো এবার তাকে আটকাতে হবে না, নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে চড়থাপ্পড় খেয়ে যাবে? তো সেরকমই যখন ক্ষতি হবে আমাদেরকে ক্ষতিটাকে রুখতে হবে। তো ক্ষতিটাকে রোখার জন্য আমরা কিভাবে বনটাকে বাঁচাবো সেই পদক্ষেপগুলো আমরা জানবো।
বনাঞ্চলে গাছ কাটা বন্ধ করতে হবে, এটা সবথেকে বড় কারণ। কারণ গাছ যদি না কাটি তাহলে বনটা বন থাকবে, আর গাছ কেটে দিলে বনটা মরুভূমি হয়ে যাবে। গাছ পোতা আর নতুন নতুন বনাঞ্চল তৈরি করা। গাছ যত বেশি বেশি করে পুঁতবো তত বেশি নতুন নতুন বনাঞ্চল আমরা তৈরি করতে পারবো। বোঝা গেল? বনে আগুন লাগার সম্ভাবনা কমানো। যেসব মানুষগুলো সিগারেট নিয়ে বনে ঢুকছে তাদেরকে সবার আগে বার করে দাও, বন থেকে সবার আগে বার করে দাও। ন্যাচারাল ক্যালামিটিসগুলো আমাদের হাতে নেই, যেরকম বজ্রপাত হওয়া, পাথর গড়িয়ে পড়া, এইগুলো, কিন্তু তবু আমরা কোনো না কোনোভাবে হয়তো বনটাকে পাশাপাশি একটা পর্যবেক্ষণের মধ্যে রেখে সেটাকে সুরক্ষিত রাখতেই পারি। কিন্তু যেই মানুষগুলো পিকনিক করতে যাচ্ছে তাদের শখের জন্য, সিগারেট নিয়ে ঢুকে যাচ্ছে, তাদেরকে আমার মনে হয় আমরা নিজেরাও বার করে দিতে পারি। বনাঞ্চলে পশুচারণ নিয়ন্ত্রণ করা। অতিরিক্ত পশু ঢুকছে, তুমি একটা গরুকে নিয়ে ঢুকে গেলে বনের মধ্যে, গরুটা কি করছে, পাশাপাশি সব ঝোপঝাড় থেকে খেতে থাকছে। একদিন খেলো, অল্প একটু খেয়ে গেল, দুদিন নিয়ে আসলে, তিন দিন নিয়ে আসলে, এরকম করে করে তুমি প্রায় 6-7 মাস ধরে নিয়ে আসছো। তুমি জানো না একটা ফুটবল মাঠের সমান এলাকা ওই গরুটা একা খেয়ে শেষ করে দেবে, একা খেয়ে শেষ করে দেবে, বুঝলে তো? পশুচারণটাকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। বনের পরিণত গাছ কাটা এবং সেই জায়গায় ওই একই প্রজাতির নতুন গাছের চারা লাগানো। একই প্রজাতির কেন বলা হলো? আমি যদি বট গাছ কাটি, সেখানে যদি আমি একটা বট গাছই লাগিয়ে দিই, তাহলে কি হলো? তার প্রজাতির বিলুপ্তিটা কিন্তু ঘটলো না, প্রজাতিটা কিন্তু রয়ে গেল, তাই না? বট গাছটা কিন্তু মানে পরিণত হয়ে গেছিলো, সে বুড়ো হয়ে গেছে, তাকে আমরা কেটে নিয়ে নিজের কাজে লাগিয়ে নিলাম, কিন্তু নিজের কাজে যেরকম লাগালাম সেখানে আমরা একটা নতুন বট গাছ লাগিয়েও দিলাম, সেটাও দেখতে হবে। বনের গাছে কোনো রোগের আক্রমণ ঘটলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। কোনো গাছের ওপরে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা কিছু রকমের গাছের রোগ হয়েছে বা কিছু হয়েছে, সেগুলো আমাদেরকে পর্যবেক্ষণে রাখতে হবে এবং তাকে মেডিসিনাল পারপাস কি বলবো দিয়ে দিয়ে আমাদেরকে তাকে রোগ থেকে সারিয়ে তুলতে হবে, তাহলে গাছটা হেলদি থাকবে। আর বলছে পশ্চিমবঙ্গের প্রধান দুটো বনভূমি হলো উত্তরবঙ্গের বনভূমি এবং সুন্দরবনের ম্যানগ্রোভস উদ্ভিদের বনভূমি। কোন দুটো? একটা উত্তরবঙ্গ মানে শিলিগুড়ি, দার্জিলিং, মানে পশ্চিমবঙ্গের যে উত্তর দিকের পার্টটা, আর ম্যানগ্রোভস উদ্ভিদের বনভূমি হচ্ছে দক্ষিণ দিকের মানে সুন্দরবন এলাকাটা। উত্তরবঙ্গে উঁচু পাহাড়ি অঞ্চল প্রায় ৮,০০০ ফুটের ওপরে ও ডুয়ার্স এবং তেরাইয়ের বন দেখা যায়। কিসের বন দেখা যায়? ডুয়ার্স এবং তেরাই, নামটা মনে রাখবে। বর্তমানে পরিবেশের নানান পরিবর্তন ও মানুষের নানানবিধ কার্যাবলীর ফলে ওই বনগুলিতে কিছু সংকট তৈরি হয়েছে। নেক্সট ভিডিওতে আমরা এই সংকটগুলো নিয়ে আলোচনায় আসব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।